যেসব কারণে অজু ভেঙে যায়। অজু আরবি শব্দ। এর অর্থ পরিচ্ছন্ন, সুন্দর ও স্বচ্ছ। পারিভাষিক অর্থে বিশেষ নিয়মে বিভিন্ন অঙ্গ ধৌত করাকে অজু বলা হয়। অজু নামাজের অপরিহার্য শর্ত। অনেক ইবাদতের জন্য অজু করতে হয়। অজুর বিধান সম্পর্কে পবিত্র কোরআনে এসেছে, হে মুমিনরা, যখন তোমরা নামাজের জন্য প্রস্তুত হবে তখন তোমাদের মুখ ও হাত কনুই পর্যন্ত ধৌত করবে এবং মাথা মাসেহ করবে আর পা টাকনু গ্রন্থি পর্যন্ত ধৌত করবে। সূরা মায়েদা আয়াত ছয়। নুয়াইম মুজমির রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু এর সঙ্গে মসজিদের ছাদে উঠলাম। অতঃপর তিনি অজু করে বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন আমার উম্মতকে এমন অবস্থায় ডাকা হবে যে অজুর প্রভাবে তাদের হাত পা ও মুখমণ্ডল উজ্জ্বল থাকবে। তাই তোমাদের মধ্যে যে এ উজ্জ্বলতা বাড়িয়ে নিতে পারে সে যেন তা করে। বুখারী হাদিস এক তিন ছয়। অজুর ফরজ চারটি। এই চারটির মধ্যে কোনো একটি বাদ পড়ে গেলে অথবা চুল পরিমাণ কোনো স্থান শুষ্ক থাকলে অজু হবে না। অজুর ফরজগুলো হল: এক। পূর্ণ মুখমণ্ডল বা চেহারা একবার ধৌত করা। সূরা মায়েদা আয়াত ছয়। মুখমণ্ডলের সীমানা হল দৈর্ঘ্যে চুলের উৎপাদনস্থল থেকে থুতনির নিচ পর্যন্ত, প্রস্থে এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত। আল কামুসুল ফিকি এক তিন সাত তিন। দুই। উভয় হাত কনুইসহ একবার ধৌত করা। সূরা মায়েদা আয়াত ছয়, বুখারী হাদিস এক আট শূন্য। তিন। মাথার চার ভাগের এক ভাগ মাসেহ করা। মুসলিম হাদিস চার এক দুই। চার। উভয় পা টাকনুসহ একবার ধৌত করা। সূরা মায়েদা আয়াত ছয়, বুখারী হাদিস এক আট শূন্য। তবে ফরজ ছাড়াও অজুর সুন্নত ও মুস্তাহাব কাজ আছে, সেগুলো অজুকে আরও ফাজিলতপূর্ণ করে। নিচের বিষয়গুলোর যে কোনো একটি পাওয়া গেলে অজু ভেঙে যায়। প্রস্রাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হলে। সূরা মাইদা আয়াত ছয়। শরীরের কোনো স্থান থেকে রক্ত বা পুঁজ বের হয়ে গড়িয়ে পড়লে। সুনানে কুবরা লিল বায়হাকি পাঁচ আট শূন্য। মুখ থেকে রক্ত বের হলে, যদি রক্তের পরিমাণ থুতু থেকে অধিক অথবা সমান হয়। মুসান্নাফে ইবনে আবি শায়বা এক এক দুই পাঁচ। খানা, পানি, জমাটবদ্ধ রক্ত, পিত্ত ইত্যাদির বমি মুখ ভরে হলে। তিরমিজি হাদিস আট শূন্য। ঘুম এলে। আবু দাউদ হাদিস এক সাত পাঁচ। বেহুশ হয়ে গেলে। বুখারী হাদিস ছয় চার ছয়। মাতাল হলে। তিরমিজি হাদিস সাত দুই। নেশাগ্রস্ত হলে। জাগ্রত অবস্থায় প্রাপ্তবয়স্ক ব্যক্তি রুকুসিজদা ওয়ালা নামাজে অট্টহাসি দিলে। বুখারী এক ছয় তিন এক পাঁচ। আল্লাহ আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান, বুঝ ও আমল দান করুন। আমিন। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জাজাকাল্লাহ খৈরান।